আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new vlog. So আমি আজকে এমন একটা জায়গায় যাচ্ছি যেটা আমার খুবই খুবই প্রিয় একটি জায়গা। শুধু আমার নয়, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের খুবই প্রিয় একটি জায়গা। ফাইনালি সেই জায়গায় আমি চলে আসলাম। আসলেই এই জায়গাটা অনেক সুন্দর, এত সুন্দর জায়গা আমাদের গ্রামে আর কোথাও নেই। আর আপনারা যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের গ্রামের মাদ্রাসার ঢোকার মেন গেট। আর গেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে আমি মেন গেট দিয়ে মাদ্রাসার ভেতরে প্রবেশ করলাম। আসলে এই জায়গাটা এত ভালোবাসার কারণ হলো এই জায়গাটা মসজিদ মাদ্রাসা আছে, এই জন্য। এরপরে আমি মাদ্রাসার পিছনে এসে দেখলাম, ওয়াও, জোস একটা জায়গা। আমি আবার পিছন থেকে মাদ্রাসার আরেক সাইডে আসলাম, এসে দেখলাম এখানে সত্যি অনেক সুন্দর করে সাজিয়েছে এবং খুব ভালো লাগছে। আসলে আমাদের প্রত্যেকের ভালোবাসার কারণ হলো এই জায়গাটাকে। আসলে এই জায়গাটায় মসজিদ মাদ্রাসা আছে এবং এখানে একজন আল্লাহর ভালো মাহবুব বান্দা শুয়ে আছে, পীর আব্দুস সোবহান সাহেব। এই জন্য আমরা সবাই এই জায়গাটাকে এত ভালোবাসি। আর আপনারা এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো হুজুরের মাজার শরীফে যাওয়ার মেন গেট। এই জায়গাটা তো আমার অনেক সুন্দর লাগে, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।